হাঁপাইতে উনিও গাছতলাতে বসে আছেন। গাছতলা বসার কারণটা কি তোমার? তোমার যদি তুমি যদি এতই স্বয়ং সম্পূর্ণ হলে, এই বিশ্ব সংসারের মাঝখানে আছে চোদ্দটা ভুবন, চোদ্দটা ভুবনই কিন্তু সংসারের মাঝখানে। এই চোদ্দ ভুবনের বাইরে যদি তুমি থাকতে তাহলে মানতাম তোমাকে সন্ন্যাসী। তুমি তো এই সংসারের মাঝখানেই আছো। এই গাছটাও তো জগৎ সংসারের মাঝখানে। একটা বট গাছের গোড়াতে তুমি বসে আছো, সেই গাছটাও তো জগৎ সংসারের মাঝখানে। চিন্তা করবেন যারা বুঝতে পারছেন আমার কথা, আমি যেন তেন সংসারী তো আজ নয়। এই সংসারীর ঘরে সন্ন্যাসী আসবে ছুটে, আর সংসারীর নিকটেই জ্ঞান অর্জন করার জন্য এই সন্ন্যাসীর পো মানে সন্ন্যাসীর ছেলে বাবা যুগে যুগে এসেছে ছুটে।
যুগে যুগে এসেছে ছুটে।
আমি কোন সংসারী? আমি মিথিলার রাজা জনক।
ও দিরা না না দিরা না না না,
আমি সেই সংসারী হই।
ও দিরা না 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 দিরা না না
ওগো সুখদেব নামে এক সন্ন্যাসী
না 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 না,
এসেছিল মম আলয়।
ও দিরা না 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 দিরা না না।
তথাপি আমি এমনই সংসারী, কাউকে তো অসম্মান করতে পারি না। উনি গাছতলা তো দেখাশোনা করেছেন, খুব ভালো কথা। মাথায় একটা কাঠের বোঝা, মানে বড় একটা বোঝা লইয়ে আমি হাঁপাতে হাঁপাতে এলাম। বটের এই শীতল ছায়ায় আমি যে বসিলাম, আমি বটের শীতল ছায়ায় বসে আছি। এমন সময়ে নয়ন পাতে আমার হলো দর্শন। দেখাশোনা কোথায় করেছে দেখুন, এই সন্ন্যাসীর চালাকিটা দেখুন। অথচ উনি বলছেন মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান অন্যের ঘর। আপাতত সন্ন্যাসীরা সংসারীর ঘরেই আসে, কিন্তু যখন গাছতলাতেই দেখাশোনা করেছেন, সম্মান করব না। আমাদের দুজনের আশ্রয়স্থলই তো গাছতলা, দুজনেরই আশ্রয়স্থল গাছতলা। খুব চিন্তা করতে হবে বাবা, কোন গাছতলা? দুজনেরই আশ্রয়স্থল গাছতলা। এই গাছটা অন্য কোনো গাছ নয়। ঊর্ধ্বমূলম অধঃশাখম অসত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ।
ও সন্ন্যাসী ঠাকুর, আমার মাথায় কাঠের বোঝা থাকতে পারে, কিন্তু যেটা পুরুষোত্তম যোগ বলছে শ্রীমদ্ ভগবদ গীতা, একজন সংসারীকে উপযুক্ত জ্ঞান দান করার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কোনো সন্ন্যাসীকে বলে নাই। একজন সংসারী নাম যার অর্জুন, সেই অর্জুনকে এই গাছতলার কথাটা দেখো সম্যকভাবে বর্ণন করে।
সম্যক ভাবে বর্ণন করে,
একবার হরিধ্বনি উলুধ্বনি উচ্চ ঈশ্বরে।
সবে বর্ণন করে হরি ধ্বনি উচ্চৈশ্বরে।
যাই হোক, উনি প্রাকৃত জগতের একটা গাছতলায় যখন বসেছেন, আমিও এসে বসেছি একটু জিরেন নেওয়ার জন্য, একটু আরাম নেওয়ার জন্য। ঘর্মাক্ত কলেবর একটুখানি বসেই যেমন তাকিয়েছি, আমি দেখছি এ কি, এ কে? এই বট গাছের গোড়াতে যেন মনে হচ্ছে, বট গাছের একেবারে গোড়াতেও যেন মনে হচ্ছে একটা সূর্য উঠছে। আবার একজন সংসারীর গান, একজন সংসারী এই গানটা রচনা করছেন। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, তুমি কে যোগী ভিখারি? অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখরতে যতব নেহারিতে নারী। কে তুমি, কে তুমি অরুণ কান্তি ধারী হে জ্যোতির্ময়? তুমি পুঞ্জ পুঞ্জ কলেবর, পুঞ্জ পুঞ্জ জ্যোতির্ময় যুক্ত কলেবর ধারণ করে আহা, মনে হয় প্রেম পুঞ্জ কলেবর ধারণ করে উদিত হয়েছ বুঝি এই বিরাট প্রান্তরে। কে তুমি সন্ন্যাসী প্রবর, তোমায় দর্শন করে আমার চিত্তের এই অন্ধকার হয় বিলয়। তুমি যদি সেই মহান্ত সন্ন্যাসী প্রবর হলে, ওগো মহাত্মন, কৃপা করে চলো তুমি আমার ওই কুটিরে, অবশ্যই তোমারে পরিশ্রান্ত কলেবর আমি করি দর্শন, তুমি আমার গৃহে করবে আজি আতিথ্য গ্রহণ। সন্ন্যাসী ঠাকুর তখন এই যে সংসারীকে কয়, বলে সংসারীর গৃহে আমার অন্ন গ্রহণ করা যাবে নাই। কেন গ্রহণ করা যাবে না? তোমার স্কন্ধেতে আছে দেখি জীর্ণ কন্থা, আর দেখতে পেলাম তোমার কিছু সঞ্চয় তন্ডুল যে আছে। ওগো সন্ন্যাসী ঠাকুরে, তন্ডুল গ্রহণ করেছ তুমি কাহার কাছে? সন্ন্যাসী বলে, আমি সংসারীদের ঘরে আমি করিলাম মাধু করি, এই দেখো তন্ডুল আমি গ্রহণ করি, এই ভিক্ষার তন্ডুল আমার আমার এই ঝোলার মাঝে রয়। সঙ্গে সঙ্গে আমার প্রতিবাদী মন বাবা জিজ্ঞাসা করে যায়, ওগো সন্ন্যাসী ঠাকুর, তুমি সংসারীদের ঘরে গেলে কখনো বা জয় নিতাই জয় গৌর হরি, কখনো বা জয় তারা বলে তুমি দাঁড়ে দাঁড়াইলে, গৃহস্থের নিকটেতে তুমি ভিক্ষা অর্থাৎ মাধু করি করিলে গ্রহণ, কিন্তু গৃহস্থের ভবনে কেন হবে না তোমার সেবা গ্রহণ? এই প্রসঙ্গে কথোপকথন আরম্ভ হলো। আজ সন্ন্যাসীর নিকটে সংসারীর কিছু জানিতে ইচ্ছা হলো। মাননীয় ভক্তমণ্ডলী, আজ সন্ন্যাসী ঠাকুর উনি যেন গায়ে পড়ে এসে আমার সাথে ঝগড়া করে। আমি শুনলাম কর্ণ মূলে যেন গায়ে পড়ে ঝগড়া করে। আমি শুনলাম কর্ণ মূলে যেন গাছ তলাতে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে আমায় জিজ্ঞাসা করে গেলে, বলে সংসারে সংসারে করো তোমরা, সংসারে সারে কি বা হয়? সন্ন্যাসী ঠাকুরে আমায় আমায় জিজ্ঞাসা করে যায়, ও মা, সংসার দন্তাস অনুসার সং আর দন্ত সহায়কার রসার, এর মাঝখানেই উত্তরটা ভরা আছে। সংসারে একদিকে সঙ্গই হচ্ছে সার, সং সং মানে হচ্ছে অভিনয়। অভিনয়টা যদি কেউ ঠিকঠাক করতে পারে সেই অভিনয়টা শ্রেষ্ঠ হবে।
অভিনয়টা শ্রেষ্ঠ হবে,
ওগো সং দেখানোটা শ্রেষ্ঠ হবে।
সং দেখানোটা শ্রেষ্ঠ হবে,
এবার কত প্রকারের সঙ্গে বলিতে হবে,
সং দেখানোটা শ্রেষ্ঠ হবে, কত প্রকারের সং বলতে হবে।
এর মাঝখানেই বড় পেঁচ ভরা আছে সংসারের মাঝখানে। ভক্তমণ্ডলী খুব চিন্তা করে দেখুন, ভগবান বারবার এই সংসারে এসেছেন। ভগবানকে আপনারা কেউ, বিশেষ করে আমার মায়েরা, গোপাল রূপে ভগবানকে ভালোবাসেন। আর প্রত্যেকটা সংসারে দেখা যাবে গোপাল নতুন সন্তানের যখন আগমন ঘটে, নতুন সন্তান, এই যে নতুন সৃষ্টি, এই নতুন সৃষ্টিটাই তো ভগবান বড় ভালোবাসেন। নতুন সৃষ্টি, যাহা আগত তাহা জগত, যাহা বিগত তাহা জগত। আর এই জগৎটা আসা যাওয়ার জগৎটার মাঝখানে যে সমস্ত লীলা খেলাগুলি চলছে, অভিনয়টা চলছে, সেইটাই ভগবান বড় ভালোবাসেন। এ জায়গাতে কেউ মা সাজে, কেউ বাবা সাজে, যদি সার্থক অভিনয় করতে পেরে স্বয়ং গোবিন্দের যদি কেউ বাবা মা হতে পারে, বাবা সেই অভিনয়টা শ্রেষ্ঠ অভিনয়।
এই অভিনয়টা শ্রেষ্ঠ অভিনয়,
এটা কোনো সন্ন্যাসীর আশ্রমে হয় না, এটা সংসারেতে পরিপূর্ণতা পায়।
এই অভিনয় শ্রেষ্ঠ অভিনয় সংসারেতে পরিপূর্ণতা পায়।
ওগো ভগবানকে পেতে হলে, ভগবানকে পেতে হলে পাঁচটাই অভিনয়।
এই ভগবানকে পেতে হলে পাঁচটাই অভিনয়,
ওগো পাঁচ ভাবের এই অভিনয়ে, পাঁচ ভাবের অভিনয়ে ভগবান পাওয়া যায়।
পাঁচ ভাবে অভিনয় করে ভগবান পাওয়া যায়।
সেটা সংসারের মাঝেই ঘটে,
সংসারের মাঝে ঘটে,
সেটা এই সংসারের মাঝেই ঘটে।
এই সংসারের মাঝে ঘটে,
ওগো সন্ন্যাসী, কোনোদিন আশ্রমের মাঝে নাই ঘটে।
এই সংসারে
নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরি।
নাহি ঘটে।
তবে কেমন করে পাঁচ প্রকারের ভাব এসে যায়।
মিরে না রে না
ঠিক আছে, শুদ্ধ শান্ত ভাবে, শুদ্ধ শান্ত ভাবে কখনোই আসে। হয়তো আপনারা বলবেন এই শান্ত ভাব মুনি ঋষিগণ, আরে মুনিদের মতন ভাব। এই দেখুন পাকা চুলওয়ালা যারা, যাদের হয়ে গেছে অঙ্গ অঙ্গে গলিতঙ্গে পলিতঙ্গে মুন্ডঙ্গে দশন বিহীনঙ্গে জাত অবতুণ্ডং বৃদ্ধৌ জাতি গৃহীতা দণ্ডং স্তদপি নমুঞ্চত আশাপিন্নম। যাদের অঙ্গ গেছে গলিয়ে, পাকে ধরেছে মাথার চুলে, দাঁত গিয়েছে ভেঙে, সংসারের মাঝে বসেই আছে, হয়তো ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, নাতনি আছে, তথাপি মনের মাঝে বড় আশা আছে তাহার মনে। আবার যদি আমি নতুন সৃষ্টি, অর্থাৎ নাতিরও যেন একটা ছেলে আমি দেখে যেতে চাই। এই যে সংসারেতে কবিগুরু বলছেন, মরিতে চাহি নাই আমি সুন্দর ভুবনে, এই মানবের মাঝে আমি পাঁচিবারে চাই। কেউ তো মরতে চাই না। শুদ্ধ শান্ত ভাবে গ্রহণ করে গোবিন্দের সদাই করে আরাধনা। ওগো ঠাকুর, আমার চোখের সামনে চার পুরুষ আমি দর্শন করলাম, যদি আর এক পুরুষে দর্শন করি, যে পুরুষ এসে সদাই করবে তোমার এই উপাসনা। এই প্রকারের শান্ত সমাহিত ভাব সংসারের মাঝেই এসে যায়। এটা গেল প্রথমে ভাবেই, আমি মিথ্যা বলবো নাই। আবার দেখো কেউ কেউ ভগবানের দাসে হয়ে গেল। এটা তো শাস্ত্রও বলছে, জীবই নিত্য কৃষ্ণ দাস, জীবই নিত্য কৃষ্ণ দাস, জীবের এইটাই স্বরূপে হয়। তুমি হচ্ছ বিরাট, আমি হচ্ছি ক্ষুদ্র। এইভাবে অবলম্বন করে ভগবানের আমরা যদি দাস হতে পারি সদা সর্বদাই, এটাও এই সংসারে চলে। বৈষ্ণবীয় সমাজে খুব চিন্তা করে দেখবেন, অনেক অনেক বৈষ্ণব পদাবলীতে দ্বিজ চণ্ডীদাস, দ্বিজ বলে নামগুলি পাওয়া গিয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে কি চণ্ডীদাস। অনেক বৈষ্ণব ব্রাহ্মণ পদকবি তারা দ্বিজ লিখতেন, পরে যখন তারা বুঝলেন আমরা হচ্ছি কৃষ্ণের দাস, এই লীলা খেলাটাও কিন্তু এই সংসারেই চলে। অর্থাৎ ভগবান প্রভু, আমরা তাহার দাস হলাম।
আমরা তাহার দাস হলাম,
ওগো এই অভিনয় শ্রেষ্ঠ সংসারেতে হয়।
তাহার দাস হলাম, এই অভিনয় শ্রেষ্ঠ হলো।
আরে বাৎসল্য ভাবের কথা জোড়া গাথা করি,
এই বাৎসল্য ভাবের কথা জোড়া করে,
দেখো বাৎসল্য ভাবের কথা জোড়া গাথা করি।
বাৎসল্য ভাবের কথা
ভগবানের বাবা মা নাই ঠিকই, তথাপি ভগবান হচ্ছেন ভক্তাধীন। ভগবান কখন মনে মনে স্থির করলেন, আমিও যদি আমার বাবা মা পেতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়তো। ভগবানেরও মনে হয়েছে। আর সেই বাবা মা পেতে হলে সংসারে আসতে হবে। যখন নরসিংহ অবতার জানেন জ্ঞানীগণ, ওই হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদে মহাজন। হিরণ্যকশিপু আর কয়াধুর ঘরে এই বিষ্ণু ভক্ত প্রহ্লাদে বাবা জন্মগ্রহণ করে তাদের সংসারে। এই প্রহ্লাদের কারণেতে আমার স্বয়ং ভগবান যেদিন নরসিংহ রূপে ধরে অবতীর্ণ হন, ওই হিরণ্যকশিপু প্রহ্লাদকে যেমনই বলিল, ওরে তোরে হরি তোকে সদাই রক্ষা করিয়ে গেল, তোরে হরি আছে কোথায় বলে না আমায়। প্রহ্লাদে বলে জলে স্থলে অন্তরিক্ষে আছে যে সব জায়গায়, এই স্ফটিক স্তম্ভের মাঝে কি তোরে হরি আছে? প্রহ্লাদে তখন কর জোরে পিতাকে বলেছে, হ্যাঁ পিতা, তিনি সর্বদাই আছেন, সর্বত্র বিরাজমান। ক্রোধে অগ্নিশর্মা হয়ে হিরণ্যকশিপু যেমন গদাঘাত পদাঘাত দুই করেছেন, এবার নরসিংহ মূর্তি ধরি
ও দিরা না না দিরা না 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 না,
প্রভু বাহির হলো।
ও দিরা না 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 দিরা না
দেখো হিরণ্যকশিপুর বক্ষ
না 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 না,
ও যে বিদীর্ণ করিল,
দিরা না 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 দিরা না না।
কর জোরে প্রহ্লাদ তখন করিছে ক্রন্দন, তুমি শান্ত হও শান্ত হও প্রভু জনার্দন। নরসিংহ রূপী ভগবানের অন্তরে বাসনা জাগিল, এই প্রহ্লাদ তার পিতাকে বধ করছি বলে প্রহ্লাদের মনে বুঝি ব্যথা যে জাগিল। এদিকেতে কয়াধু মাতা যে জন প্রহ্লাদের জননী, অদূরেতে কর জোরে দাঁড়িয়ে আছেন তিনি। প্রহ্লাদে ছুটে গিয়ে মা মা বলে ওই কয়াধুর কোলে বাবা যেমন চাপিলে, নরসিংহ ভগবানের মনে দেখো বাসনা জাগিল।
অবশ্যই পিতা মাতা গ্রহণ করব ভালো, তবে পিতা মাতা এমন এমন গ্রহণ করা যায় নাই। ওই সংসারের মাঝে যাব আমি শ্যামল কানায়। সংসারের এই লীলা খেলা দর্শন করে ভগবানেরও মনে বাসনা জাগলো, আমি আমার বাবা আর মায়ের কোলে অবশ্যই যাব। যে কারণে বামন অবতার হলো। অদিতি আর কশ্যপের ঘরে সেই বামন বেশে জন্ম নিল, বামন বেশে জন্ম নিল স্বয়ং চক্রধারী। হরি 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 হরি।
স্বয়ং চক্রধারী।
এই যে সংসারের এই সঙ্গে শ্রেষ্ঠ, সংসারের এই সঙ্গে শ্রেষ্ঠ বলি বিচারে করি।
সংসারের এই সংশ্রেষ্ঠ বলি বিচার করি।
এই সংটাই তো শ্রেষ্ঠ। হাজার হাজার সং আমরা দেখাই, কেহ পিতার ভূমিকায়, মাতার ভূমিকায়, কিন্তু এই সংসারের মাঝখানে যে মুহূর্তে ভক্তির বন্যা বয়ে যায়, কটা গেল, শান্ত ভাব গেল, দাস্য ভাব গেল, বাৎসল্য ভাব গেল। আবার এই সংসারের মাঝে আমরা ভগবানকে দেখো, বন্ধু পাতাই জগৎ বন্ধুকে,
বন্ধু মাথায় জগৎ বন্ধুকে,
আমরা মিতালি করি জগৎ বন্ধুকে।
মিতালি করে জগৎ বন্ধুকে।
তাই সংসারে এইটাই সার। শুধু তাই নয়, এই সংসারের মাঝখানে আমরা ভগবানকে প্রিয়তম হিসাবেও ভেবে নি, একবার নয় বারবার প্রত্যেকটা সংসারের মাঝখানে রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, প্রত্যেকটা সংসারে রাধা মাধবের যুগল বিগ্রহ আছে, প্রত্যেকেই যুগল ভালোবাসে। আর খুব চিন্তা করুন, এই যুগলের মাঝখানেই আবার নতুন করে সৃষ্টি হয়। মাননীয় ভক্তমণ্ডলী, আমি কি বলতে চাইছি, মাধুর্য প্রেমে স্বয়ং ভগবানও বশীভূত হন। এই মাধুর্য ভাবটা, মধুর ভাবটা, প্রিয়তম আর প্রিয়তমা যদি সংসারের মাঝখানে এই সং কেউ সাজতে পারে, স্বয়ং গোবিন্দ বড় খুশি হন। তাই সংসারে সার কি? সংসারে প্রকৃত সং সাজাটাই সার। আমি ভাবে ভাবে বর্ণনা করি,
ভাবে ভাবে বর্ণনা করি,
ওগো সন্ন্যাসী সন করেন ভরি।
ভাবে বর্ণনা করি, সন্ন্যাসী শোনো কর্ণ ভরি।